বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেটি হলো, অবশ্যই খেয়াল করে শুনবেন, অবশ্যই আমাদের উপকার হবে ইহকাল ও পরকালের। সূরা আরাফ, সূরা আরাফ থেকে সূরা আরাফ এর আমল ও ফজিলত থেকে কথাগুলো বলা হবে। সেটি হলো, দেখুন, নিয়মিতভাবে সূরা আরাফ তিলাওয়াত করলে কিয়ামতের দিন হযরত আদম আলাইহিস সালামের সাথে আপনার সাক্ষাৎ হবে, হাসর নাসর হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি কেউ এই পৃথিবীতে থেকে এবং মৃত্যুর পরে দেখা যায় যে আদম আলাইহিস সালামের সাথে তার সাক্ষাৎ হয়, এবং আদম আলাইহিস সালাম কি আল্লাহর কাছে তিনি কে? তিনি আমাদের আদম জাতির মধ্যে, মানব জাতির মধ্যে প্রথম পিতা, আর তিনি আল্লাহর কাছে মহব্বতের একজন ব্যক্তি। তো অবশ্যই তিনির সাথে যদি আমাদের সাক্ষাৎ হয়ে যায়, সে আদম আলাইহিস সালামের সাথে যদি আমাদের হাসর নাসর হয়ে যায়, তখন আমাদের জীবন কিন্তু ধন্য হয়ে যাবে। তবে যাই হোক, সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনা আরেকটু বলবো সেটি হলো, দেখুন, যে কোনো শাসনকর্তা বা কোনো পদস্থ ব্যক্তির মনে কোনো প্রকার ভয়ের উদ্রেক হলে অথবা কোনো বদমেজাজি শাসনকর্তা বা অফিসারের সম্মুখীন হতে হলে তিনবার এই সূরা পাঠ করে উপস্থিত হলে আল্লাহ চাহে তো মনের ভয় দূর হয়ে এবং অফিসার তার প্রতি সদয় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর সেই সূরাটি হলো সূরা আরাফ। সূরা আরাফ এর আমল ও ফজিলত থেকে কথাটা আমি আবার বলছি, একটু লক্ষ্য করে শুনবেন অবশ্যই। কোনো শাসনকর্তা বা কোনো পদস্থ ব্যক্তির মনে কোনো প্রকার ভয়ের উদ্রেক হলে অথবা কোনো বদমেজাজি শাসনকর্তা বা অফিসারের সম্মুখীন হতে হলে তিনবার এ সূরা পাঠ করে উপস্থিত হলে আল্লাহ চাহে তো মনের ভয় দূর হয়ে যাবে, মনের ভয় তো দূর হয়ে যাবে এবং অফিসার তার প্রতি সদয় হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এবার আসবো সূরা আনফাল। সূরা আনফাল থেকে যে কথাটি বলবো, যে সূরা আনফাল এর আমল ও ফজিলত থেকে যে আল্লাহ এর মধ্যে কি কি ফজিলত, কি কি নিয়ামত আমাদের জন্য রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি নিয়মিতভাবে সূরা আনফাল তেলাওয়াত করলে সে মুনাফিকি হতে মুক্ত হয়ে যাবে। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত দিবসে তার জন্য সাক্ষ্য দান করবেন।
আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদেরকে সাক্ষ্য দান করে তাহলে আমাদের জীবনে আর কি লাগে? আর কিছুই লাগে না। এই জন্য কথাটি আমি আরেকবার বলছি, সেটি হলো দেখুন, সূরা আনফাল এর আমল ও ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি নিয়মিতভাবে সূরা আনফাল তিলাওয়াত করলে সে মুনাফিকি হতে মুক্ত হয়ে যাবে। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত দিবসে তার জন্য সাক্ষ্য দান করবেন। সুবহানাল্লাহ। কোনো নির্দোষ ব্যক্তি ঘটনাক্রমে বন্দী হলে সর্বদা এ সূরা তিলাওয়াত করতে থাকলে আল্লাহ চাহে তো কর্তৃপক্ষ তার প্রতি সদয় হবেন এবং সে বন্দী দশা থেকে মুক্ত লাভ করবেন। সুবহানাল্লাহ। আবার বলছি, সূরা আনফাল এর আমল ও ফজিলত। এটির আরও একটি গুণ ক্ষমতা আল্লাহ রেখেছেন, কোনো নির্দোষ ব্যক্তি ঘটনাক্রমে বন্দী হলে সর্বদা এ সূরা তেলাওয়াত করলে বা তেলাওয়াত করতে থাকলে আল্লাহ চাহে তো কর্তৃপক্ষ তার প্রতি সদয় হবেন এবং সে বন্দী দশা হতে মুক্ত লাভ করবেন। সুবহানাল্লাহ। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা এরকম লোকের জন্যই প্রযোজ্য যারা এরকম বিপদগ্রস্ত হবেন বা হয়েছেন বা ভবিষ্যতে হতে পারেন। এই জিনিসগুলো মনে রাখবেন ইনশাআল্লাহ। আমাদের ইহকালে যদি উপকৃত হই তাহলে পরকালের জন্য আল্লাহকে ডাকতে পারবো, আর বিপদগ্রস্ত হয়ে থাকলে আল্লাহকেও ডাকা হয় না। তাই বলবো কি, হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।